না সবার ক্যালকুলেশনটা কিন্তু ভুল প্রমাণিত হচ্ছে আমরা এই যাবতকালে ভাবছিলাম যে জাতীয় নাগরিক পার্টি বেসিক্যালি জামাতেরই বি অথবা সি টিম কিন্তু সাম্প্রতিক সময়ে আপনার উপদেষ্টা মাহফুজের বেশ কিছু বক্তব্য অনেকটা শেখ হাসিনা স্টাইলেই জামাতকে কিন্তু ঝাঁকুনি দেওয়া হচ্ছে আওয়ামী লীগের প্রধান একটা ইস্যু ছিল জামাত ইস্যুতে উনিশশো একাত্তর ইভেন সর্বশেষ যখন শেখ হাসিনার পতন ঘটলো ভাষাটা কি ছিল রাজাকার তৎকালীন প্রেক্ষাপটে আমরা কাদেরকে রাজাকার ডাকতাম যারা উনিশশো একাত্তরে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল সেই প্রেক্ষাপটকে ঘুইরা ফিরা বিএনপি তো আনছেই এখন আমরা থাকা উপদেষ্টা মাহফুজ তিনি আনছেন একের পর এক মব ইস্যুতে ঢাবি ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্যের পর আরেকটা বক্তব্য দিয়েছিলেন এবার আসছে ফাইনাল আরেকটা বক্তব্য মাহফুজ বলছেন জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল কোন যুদ্ধাপরাধ আচ্ছা তার এই বক্তব্যকে ঘিরে জামাত ইসলাম বাংলাদেশের যিনি সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম এক হাত নিয়েছেন মাহফুজকে তিনি বলছেন গত মার্চ অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল তো জামাতের আমির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন তার এই ভিত্তিহীন এবং মিথ্যা বক্তব্যে বিস্মিত হয়েছেন আমরাও বিস্মিত হই অনেক কিছুতে যে উনিশশো সালে কি তার মানে জামাত আসলে মুক্তিযুদ্ধেই করছে নাকি যুদ্ধা ছিল মাহফুজ বলছে উনিশশো সালে জামাত যুদ্ধ অপরাধ করছে বাট জামাতের এই যাবৎকালীন যে বক্তব্যগুলা এখন আমাদের দেশে হয় কি পলিটিশিয়ানরা কথা বলে আওয়ামী লীগ শেখ হাসিনা তার মতন করে কথা বলতো বিএনপি তার মতন করে কথা বলে জামাত তার মতন করে কথা বলে পাবলিক কোনটা খাচ্ছে নাকি খাচ্ছে না ডাজ ফ্যাক্ট বলা দরকার বলতে হবে বিষয়টা মনে হয় এরকমই তিনি বলছেন মাহফুজ আলমের বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই তিনি জামাত সম্পর্কে ভিত্তিহীন এবং অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর কারাবন্দী শাহরিয়ার কবির ভাষাতেই কথা বলছেন মানে মাহফুজ আলম ভারতের চর অথবা রয়ের এজেন্ট এটাই জামাত বুঝাতে চাইছে যে তিনি কথা বলছেন ভারতীয় গুপ্তচরদের ভাষায় মাহফুজের বক্তব্য ভিত্তিহীন অসত্য তার মানে উনিশশো সালে জামাত মুক্তিযুদ্ধ করছে এবং বাংলাদেশের স্বাধীনতা চাইছে এই করেন আমরা যা জানছি সব ভুল কি বলেন জামাতের ভাইরা কমেন্টে লেখেন তো তিনি বলছেন মাহফুজ আলমের স্মরণ রাখা উচিত যে তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সে কারণে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোনো নৈতিক এবং বিধিগত অধিকার তিনি রাখেন না রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন তার এই বক্তব্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করছে দিন শেষে কি বিএনপির কাছে আসলেন গুইরা জামাতের লোকেরা আর বিএনপি উপদেষ্টারা তলে তলেতলে বৈশাখ দল বানাচ্ছে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে সরকারকে ধুইয়া ধুইয়া পানি খাচ্ছে এগুলো তো বিএনপি এতদিন বলতেছে বাট আপনারা তো এতদিন জাতীয় নাগরিক পার্টির ভাষায় কথা বললেন মাহফুজদের চরম মিত্র হিসাবে দেখলেন এখন আপনাদের কেন হঠাৎ করে শত্রু বনে কারণ এ যাবৎকালীন জাতীয় নাগরিক পার্টির কোন নেতারা বিএনপিরে ধুইসে আওয়ামী লীগ পরার পর দিন থেকে আর আওয়ামী লীগের যার কারণে মনে ফাইন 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 মানে এখন যখন মাহফুজরা বক্তব্য দেওয়া শুরু করছে তখন মনে হচ্ছে যে এই সরকারটা অরাজনৈতিক না এটা সরকারের রুলস নীতিনীতি ভাঙে এরা তো প্রতিনিয়ত এগুলো করতেছিল খেলা একটা অন্যদিকে জমতেছে কি হরতে যাচ্ছে যারাই মিঠাই মন্ডা খাওয়ার চিন্তা করছিল বিএনপি এবং জামাত দিনশেষে কার ভাগ্যে যে কী আছে এটা এখন বলা বড় মুশকিল কারণ ফাইনালি ডক্টর মোহাম্মদ ইয়নুস ম্যাটিকুলাস প্ল্যানার শেখ হাসিনার ভাষায় বাট আমরা বিশ্বাস করি তিনি নোবেল বিজি আর দুই চার পাঁচটা নোবেল পাবেন ফাওয়া উচিত ভালো থাকুন